আয়াত আটচল্লিশ। قل إن ربي يقذف بالحق علام الغيوب। অনুবাদ: বলুন, নিশ্চয়ই আমার রব সত্য দিয়ে আঘাত করেন, যাবতীয় গায়েবের সম্যক জ্ঞানী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আমার আলিমুল গায়েব পালনকর্তা সত্যকে মিথ্যার উপর ছুঁড়ে মারেন, ফলে মিথ্যা চুরমার হয়ে যায়। উদ্দেশ্য মিথ্যার মোকাবেলায় সত্যকে প্রতিষ্ঠিত করা। মিথ্যার মোকাবেলায় সত্যের আঘাতের গুরুতর প্রভাব সৃষ্টি হয়। এটা একটা উপমা। কোনো ভারী বস্তুকে হালকা বস্তুর উপর নিক্ষেপ করলে যেমন তা চুরমার হয়ে যায়, তেমনিভাবে সত্যের মোকাবেলায় মিথ্যাও চুরমার হয়ে যায়। তাই এরপর বলা হয়েছে, সত্যের মোকাবেলায় মিথ্যা এমন পর্যুদস্ত হয়ে যায় যে তা কোনো বিষয়ের সূচনা বা পুনরাবৃত্তির যোগ্য থাকে না।